কিছু কিছু বন্ধুত্ব থেকে যায়, হাজার কথা কাটাকাটি, ঝগড়াঝাঁটি, মান অভিমান, চুলোচুলির শেষেও থেকে যায়। সহজে ভেঙে যাওয়ার মতো ঠুনকো হয় না কিছু কিছু বন্ধুত্বের সম্পর্ক। দিনের পর দিন কথা না হোক, মাসের পর মাস দেখা না হোক, জীবনের মেজর আপডেটের কোনো খবর চালাচালি না হোক, তবু যখন আবার দেখা হয়, কথা হয়, মনে হয় সব একই আছে, ঠিক আগের মতন। একটুও দূরত্ব তৈরি হয়নি, কিচ্ছু বদলায়নি, না মানুষটা, না অনুভূতিগুলো, না সম্পর্কটা। অনিশ্চিত দিয়ে ভরা এই দুনিয়ায় এইসব বন্ধুত্ব যে কি নিশ্চিন্তের, কি আরামের, কি মন ভালো করা, তা যারা পেয়েছে তারাই জানে।